বুধবারের দিন মনের মতো ভোগ বানালাম, ইনস্ট্যান্ট গোলাপ জামুন, লুচি, ভেন্ডির সবজি, অনেক কিছু বানিয়ে ভগবানকে সেবা দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ওয়েদার খুব সুন্দর, একদম ঝলমলে আকাশ আর হাওয়াও দিচ্ছে। জামা কাপড়গুলো মেলা হয়নি, তাই এখন মেলে দিচ্ছি। কাল রাতে কিছু বাসন আমি মাজিনি, খেয়ে দিয়ে আর রেখে দিয়েছি। সারাদিন ধরে যেসব বাসনগুলো পড়েছে সব রেখে দিয়েছি জমা করে। এখন এই রোদ উঠেছে, রোদে বসে বসে মাজবো। এখানে জল তুলে নিয়েছি, জানোই তো বেসিনে জল পড়ছে না, আর এখানে জল তুলে নিয়ে আর বাসনগুলো সব মেজে নিয়েছি। মেজে নিয়ে তারপর রান্না বান্না বসাবো। আজকে বুধবার, আর ভেবেছি আজকে লুচি করবো সকালবেলায়। লুচি করে তারপরে ভগবানকে সেবা দেবো, কিন্তু তার আগে কিছু খেতে হবে, মানে অনেকখানি বেলা হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে। খিদে খিদে লাগে সকালবেলা কিছু যদি না খাই। রান্নাবান্না করতে গেলে আর সেই দশটা বেজে যাবে। তো এখন একটু জল বিস্কুট খাই কোনো সময়, আর কোনো সময় নইলে হরলিক্স গুলে খাই। তো একটু জল গরম করে নিয়েছি, আজকে ভাবছি একটু হরলিক্সই খাবো, কারণ রান্না করতে আবার দেরি হয়ে যাবে সেই জন্য। তো ওম্যান্স হরলিক্স ছিল, খাওয়াই হয় না। আর দুধ তো এখন পাওয়া যাচ্ছে না, তাই এখন আর দুধ আনতে পারছি না। দুধ যখন থাকে তখন হরলিক্সটা খেতে ভালো লাগে, তাই শুধু গরম জলে গুলে খাচ্ছি। অন্য সময় শুধু এমনি গরম জলই খাই। তো আজকে ভাবলাম একটু খিদে খিদে লাগছে, তো বিস্কুট দিয়ে একটু হরলিক্সটা খেয়ে নিই। খাওয়ার পর তারপর কাজে এনার্জি লাগবে। তো বাসন করা সব ধুয়ে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়ে তারপরে এখন আমি রান্না বসাবো, আগে খেয়ে নিই। আর খুব গরম হয়ে গেছে জলটা, তো ওই আস্তে আস্তে করে খেয়ে তারপরে কাজে হাত দেবো। হরলিক্সটা আমার খেতে অতটা ভালো লাগে না, খুব মিষ্টি তো, আর অতটা ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে খেতে হয় স্বাস্থ্যের জন্য। তো ওই প্রভুজি বলে যে নষ্ট হয়ে যাবে, অনেক দিন আনা হয়ে গেছে, তো মাঝে মাঝে খাবে। আর দুধ না থাকলে খেতেও ইচ্ছা করে না, শুধু জলে গুলে। তো এই জলে গুলেই খেলাম। আর এখন আটা আর ময়দা নিয়ে নিয়েছি, একটু রিফাইন তেল দিয়ে আর ময়দাটাকে মেখে নিচ্ছি। আজ লুচি করবো, অনেকদিন ঘরে লুচি করিনি, আর ময়দার লুচি খাওয়াই হয় না। ওই সেদিনকে ভান্ডারায় খেয়েছিলাম, তো আটার লুচি খেয়েছিলাম। এখন সবজি বানিয়ে নিয়েছি, এ দেখো আটাটা রেখে দিয়েছি মাখিয়ে। সবজির মধ্যে আলু, ঢ্যাঁড়স, একটু বিনস দিয়েছি, কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো এই দিয়ে করবো, আর আদা থেতো করে দেবো। ঢ্যাঁড়স নিয়ে এসেছিলাম, ঢ্যাঁড়স দিয়ে সবজি করবো লুচি দিয়ে। ভেবেছিলাম শুধু আলু সবজি করব, তো সবজিগুলো নষ্ট হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম তাহলে ওর মধ্যে দিয়ে দিই, ভালোও লাগবে এরকম কাঁচা লঙ্কা চিড়ে তরকারি করা, কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো দিয়ে। আর এই দেখো কালো জিরে দিলাম। আর এখন আলুগুলো ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভেজে নেবো, তারপর ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। সব এক একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আর আদা একটু থেতো করে দিয়ে দেবো, জল দিয়ে দেবো। একটু মাখা মাখা হয়ে গেলে আলু টমেটো সব হাতা দিয়ে গেলে দেবো, গেলে দিলেই তখনই ল্যাপটা স্যাপটা হয়ে যাবে, নামিয়ে নেবো। আজ গোলাপ জামুন বানাবো বলে ভেবেই রেখে দিয়েছি, তো সেই জন্য গোলাপ জামুনের যে আশীর্বাদের পাওয়া যায় সেটাই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আগেও বানিয়েছি কিন্তু সেটা পড়েই ছিল, আর করাও হয়নি, তো আমি নিয়ে চলে এসেছি। আসলে এখানে অতটা মিষ্টিটা ভালো পাওয়া যায় না, একমাত্র মিষ্টির দোকান আছে গোবর্ধনের, সেখানে আর প্রতিদিন গিয়ে কে আনবে, তো অনেকদিন মিষ্টি ভালো খাওয়া হয়নি। তো আর রাধাকুণ্ডের কাছে অতটা ভালো মিষ্টির দোকান নেই, কেমন ধরনের সব মিষ্টি ভালো লাগে না খেতে, সেই জন্য আমি নিয়ে এসেছিলাম। আর অনেকদিন বানানো হয়নি, নষ্টও হয়ে যাবে, ডাসটা কেমন হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকে কয়েকটা বানিয়ে নিই। আর এই যে যেটা বার করেছিলাম গোলাপ জামুনের যে গুঁড়োটা, সেটাকে নিয়ে আর অল্প জল দিয়ে মেখে নিলাম। দেখো অল্প জল দিয়ে মাখতে হবে, নইলে বেশি জল পড়ে গেলে পাতলা হয়ে গেলে হাতে চেপটে চেপটে যাবে। এরকম বাজারে পাওয়া যায়, তোমরাও কিনে ইনস্ট্যান্ট গোলাপ জামুন বানিয়ে নিতে পারো। পুরো যেরকম গোলাপ জামুন বানানো খেতে লাগে দোকানে সেরকমই লাগবে, ভালো দোকানে। নইলে ভেতরে যে শক্ত শক্ত থাকে সেগুলো আবার ভালো লাগে না। তো ভালো করে মাখিয়ে আর গোল করে নিচ্ছি। গোল করতে হবে সাবধানে, আবার ফেটে ফেটে যায়, সেটা আবার তেলে দিলে ফেটে আকার ফুলে বেরিয়ে উঠবে। তো একটু দেখে দেখে নিতে হয়, যেখানে একটু ফাটা মানে বেরোচ্ছে সেখানে একটু চিমটি চিমটি করে দিচ্ছি যাতে ফাটাগুলো মানে ভেতরে ঢুকে যায়। একটু চ্যাপটা ধরনের করছি, ফুলে ফুলে বড় হবে, একটু বড় সাইজে করছি, সাতটা মতো হয়েছে। তো চ্যাপটা চ্যাপটা করলে রসে বেশ ভালো পুড়ে যাবে। বেশি গোল গোল করলে তখন রসে ভালো করে পড়ে না। আমি অল্প রস করবো, একবারে তো দোকানের মতো করছি না, ডুবো রসে একা রেখে দেবো তা নয়। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে রসেও চুবিয়ে নিতে গরম গরম ফুটন্ত রসের মধ্যে ঢেলে দিলে না পাঁচ মিনিটের মধ্যেই গোলাপ জামুন হয়ে যাবে। ওই জন্য ইনস্ট্যান্ট গোলাপ জামুন ঘরে, আর দোকানে যেরকম খেতে লাগে সেরকমই লাগবে। তো দেখো এখন চিনি শিরা বানিয়ে নেবো। দেড় কাপ মতো এখানে জল নিয়েছি আর এক কাপ চিনি নিলাম। ওই অল্প শিরাই করছি, বেশি শিরা করলে সেটা আবার নষ্ট হবে। তো যতখানি মানে ওর মধ্যে চুষে নেবে সেরকমই আমি করে নিচ্ছি। তো ওটা ফুটছে, এদিকে সবজিটা দেখো ল্যাপটা স্যাপটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেবো। আর একটা কড়া বসিয়ে দিলাম, এর মধ্যেই এখন বাদাম তেল দিচ্ছি। বাদাম তেলে আজকে গোলাপ জামুনটা করবো। ওইদিকে রসটা হয়ে গেছে, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর নামিয়ে দিলাম। আর এখানে দেখো তেলটা গরম হতে, মানে বেশি ফুটন্ত গরম, মানে অনেক গরম হলে হবে না, হালকা গরম হয়ে গেছে তারপর দিচ্ছি। আর বারবার এরম করে নাড়ছি যাতে ফুলে ওঠে, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলে গোলাপ জামুনটা ফুলে ওঠে, আর ফুলে উঠলেই তখন ফেটে ফুটে বেরিয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে নাড়ছি, এপিট ওপিট করে দিচ্ছি যাতে ফোলাটা কম হয়, উপরে লালটা ভাবটা তাড়াতাড়ি মচমচে হয়ে যায়। উপরে লাল ভাবটা তাড়াতাড়ি হয়ে গেলে ফোলাটা ভেতর ভেতর হবে, কিন্তু ওপরে ফা মানে ফাট ধরবে না। ফেটে গেলেই দেখতে বাজে লাগবে, সেই জন্যই এরকম হয়। খুব সাবধানে করতে হয়। ওই যে বারবার তাই এদিক ওদিক করে নিয়েছি। একটা পিঠ একটুখানি হওয়ার হয়ে যাওয়ার পরই আবার উল্টে দিতে হবে, নইলেই ও পিঠটা ভাজা হবে, এ পিঠটা ফুলতে শুরু করবে আর ফেটে যাবে। ব্যাস, এই যে সব কটা একবার করে উল্টে দিলাম, এতেই আর ফাটবে না, খুব কম, তাহলে ভালো হবে। আর ফেটে বেরিয়ে মানে ফেটে ফেটে গেলে তখন গোলাপ জামুন আকারটা থাকবে না, কেমন দেখতে লাগবে। অনেক সময় আমরা দোকানের গোলাপ জামুনগুলোও যখন খাই দেখবে ফেটে ফাটা ফাটা থাকে কয়েকটা, একেবারে মসৃণ পলিশ হয় না গায়ে, সেরকমই। তো দেখো ফুলে ফুলে কত বড় বড় হয়েছে, সঙ্গে এগুলোকে যেগুলো লাল লাল হয়েছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো একটু বাকি আছে সেটা পরে করলাম। তো ওই তেলেই আজকে কিন্তু লুচি করব, সেই জন্য তেলটা বসিয়ে রেখেছি। আর ওইদিকে গরম রসের মধ্যে মিষ্টিগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিটও লাগবে না, সব টুপে টুপে বেরিয়ে যাবে, ফুলে উঠবে। আর যদি একটু ঠান্ডা করে রসটা দেওয়া হয় তাহলে একটু সময় লাগবে, মিষ্টির মধ্যে রসটা ঢুকতে টাইম লাগবে। আর ফুটন্ত সবে নামিয়েছি, সেই জন্য খুব তাড়াতাড়ি ও চুষে নেবে। আর মিষ্টিগুলোও তো বেশ গরম, সবই দিয়েছি ওর মধ্যে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে লুচিগুলো বে বেলে আর এই বাদাম তেলেই ভেজে নিচ্ছি।
বাদাম তেলের জিনিসটা খেতে ভালো লাগে, একটু তেলটা মানে আলাদা ধরনের গন্ধ লাগে। তো দেখো সব কটা এরকম লাল লাল করে ভাজবো, সবজিটা হয়ে গেছে, গোলাপ জামুনটা এক্ষুনি হয়ে যাবে। আর এই গরম গরম লুচি করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। রান্নাবান্না তেমনভাবে করাই হচ্ছে না, যেহেতু একা আছি সেই জন্য। মিষ্টিগুলো করে রাখলাম, আবার মানে দুটো এখন দেবো, আবার পরেও ভগবানকে সেবা দেওয়া যাবে পরের দিন, সেই জন্য। আর কিছু লুচি আবার এই যে পরোটার মতো করেছি, পরোটার মতো করলেও সেগুলো বেশ ভালো ভালো ফোলে, তো সেইগুলো করেছি কয়েকটা, আর গোল গোলও করেছি কয়েকটা। তো থালার মধ্যে গরম গরম লুচি দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম, আর এখন ইনস্ট্যান্ট গোলাপ জামুনও দিয়ে দিলাম। ফুলে ফুলে বেশ বড় সড়ো হয়েছে, রসও একটু দিয়ে দিয়েছি, আর ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো ভগবানের থালা থেকে এখন আমার থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা দেখছো ডিজাইন করা থালা, আমাকে কালকেই একজন আবার কমেন্ট করলো যে আমি ভগবানের থালায় খাচ্ছি। এই যে, আর ভগবানের থালাটা কিন্তু প্লেন, স্টিলের থালা বলে হয়তো বোঝা যাচ্ছে না, আর মনে হচ্ছে না আমি ভগবানের থালায় খাচ্ছি। তো এটা যে কটা থালা আমাদের ব্যবহার করা হয় খাবার, সেগুলো সব কটাই ডিজাইন করা, ভগবানের থালাটা শুধু প্লেন। এখানে পেতলের বাসন নিয়ে আসিনি, আর পেতলের বাসন নিয়ে ব্যবহার করা যাচ্ছে না, সব কালো কালো হয়ে যায় এখানে নোনা জলে, এমনকি প্রদীপগুলো পর্যন্ত কালো কালো হয়ে গেছে। তো তো পেতলের বাসন বৃন্দাবনে ব্যবহার করতে গেলে ভালো জলে ধুতে হবে, তাহলে সেই বাসন চকচক করবে। একদম মানে কালো হয়েছে প্রদীপগুলো। তা পেতলে আমি একটা রেকাবিও নিয়ে এসেছি, সেটাও দেখছি কালো হয়ে গেছে, রাখা যাচ্ছে না, কেমন একটা নুন নুন ফুটছে থালার ওপরে ধুলেই, তো কালো সে এমনিতেই হয়ে যাচ্ছে। তাই স্টিলের থালাই ব্যবহার করাই ভালো। আর এটা হলো বিকেলবেলা বন্ধুরা, আর আজকের ওয়েদার যেমন সুন্দর ছিল, এখন সূর্যাস্ত হচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো সূর্যটা, আকাশ একদম ঝলমল করছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।